বন্ধুরা, মাছ ধরার মজাটাই আলাদা। দেখুন, একটা বড় সাইজের রুই মাছ ধরলে যে কী মজা লাগে। আসলে হুইল বড়শি যারা বায় তারাই একমাত্র বোঝে যে হুইল বড়শিতে মাছ ধরলে আসলে কতটা সুখ অনুভব করা যায়। আর মাছ ধরতে গেলে অবশ্যই ধৈর্য লাগবে, অভিজ্ঞতা লাগবে, তারপরে আপনার সঠিক পরিবেশ লাগবে, ঠিক মতন বড়শি লাগবে। আমি আসলে বন্ধুরা ছোটোবেলা থেকেই এই মাছ ধরার প্রতি খুবই আগ্রহী। পড়াশুনো, কাজ কাম, চাকরি বাকরি, তার পাশাপাশি সময় পেলে একটু বসি পাই। অবশ্যই মাছ ধরতে গেলে আপনার নাইলশট ডিম হলে সবচাইতে ভালো হয়। আর আমার এই নতুন ভিডিও আপনারা লাইক কমেন্ট করেন।